বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে নিয়ে এসেছি একটা অসাধারণ পিঠের রেসিপি। তোমরা যদি এই পিঠেটা একবার বানিয়ে খাও বন্ধুরা, তোমরা কিন্তু অন্য কোনো পিঠে খেতে চাইবে না, এই পিঠেটাই বারবার বানাবে আর খাবে, এতটাই সুস্বাদু হয়। শীতকালে যদি এই পিঠেটা একবার না খাও বন্ধুরা, তোমরা কিন্তু ভীষণই মিস করে যাবে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দিও, যাতে করে কিন্তু সবাই এই পিঠেটা বানাতে পারে। খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগে বন্ধুরা, বাচ্চারাও খুব মজা করে খাবে। তাই শেষ পর্যন্ত দেখো। চলো দেখে নিই এরপর আমি কী কী দিয়ে বানালাম এই পিঠেটা। তো দেখো, পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো বন্ধুরা, তোমাদের যতটা প্রয়োজন তোমরা কিন্তু নেবে। আমি অল্প একটু নিয়েছি। এরপর একটু হালকা গরম জল দিয়ে আমি এটা কিন্তু মেখে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে একটু মেখে মেখে কিন্তু এটার একটা ডো বানিয়ে নেব আমি। এই দেখো বন্ধুরা, ঠিক এই রকম হবে ডোটা। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর মসৃণ হয়ে যাবে বন্ধুরা এই ডোটা, খুবই সুন্দর হয় কিন্তু। এই দেখো, ঠিক এইভাবে ভালো করে মেখে নিতে হবে একটু হাত দিয়ে। এই দেখো, আমি এখানে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেছে বন্ধুরা। ডোর থেকে একটু অল্প অংশ নিয়ে এইরকম আমি লম্বা করে একটু বানিয়ে নিলাম, দেখো তোমরা। এরপর একটা চিমটের সাহায্যে কিন্তু এই দেখো ঠিক এইভাবে আমি ডিজাইনটা করতে থাকবো। এই দেখো কত সুন্দর ডিজাইন তৈরি হবে, দেখতে থাকো তোমরা। এই দেখো প্রত্যেকটা কিন্তু ঠিক এইভাবে করতে থাকবো আমি। তো দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের একটা আজকের পিঠে। কেমন লাগছে দেখতে তোমরাই কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। ঠিক একইভাবে আমি কিন্তু সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো চলো এইগুলো এরপর ভেজে নেব। এই দেখো কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে পিঠে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, পিঠেগুলো একটা একটা করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা কিন্তু বন্ধুরা তোমরা যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু তোমরা ঘন ঘন নাড়াচাড়া করবে, আর যদি লো ফ্লেমে করো তাহলে মাঝে মধ্যে একবার নাড়া দিয়ে দেবে পিঠেগুলো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা লো ফ্লেমে ভাজছি, খুব সুন্দর ভাজাটা হচ্ছে বন্ধুরা। তো দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা। এগুলো কিন্তু হয়ে গেছে, এরপর এগুলো আমি নামিয়ে নেব। তো দেখো এখানে একটা একটা করে পিঠেগুলো কিন্তু সবগুলোই আমি নামিয়ে নিচ্ছি। এগুলো তুলে নিলাম, পরে একটা প্লেটে আমি এগুলো সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, দেখে কতটা সুন্দর দেখাচ্ছে এই পিঠেগুলো। তোমাদের কিন্তু দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয় বন্ধুরা দেখতে। এগুলো কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে। দেখো একটু সামনের থেকে দেখাই কতটা সুন্দর হয়েছে।
এগুলো খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। শীতকালে যদি এই পিঠেটা না খাও তাহলে কিন্তু তোমরা চরম মিস করে যাবে। তাই শীতকালে এই পিঠেটা অবশ্যই একবার বানিয়ে খাবে বন্ধুরা। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে আবার পরের দিন। সবাই ততক্ষণ অবধি কিন্তু ভালো থেকো।